আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা। والصلاه والسلام আলা মলা নবী বাদা। আম্মা বাদা। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারি ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসূলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতি। এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত্ব পাঠ করি সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক ভিডিওর মূল বিষয় হল দ্রুত সময়ে যৌন সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র দ্রুত সময়ে যৌন সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাইবোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন যাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছর চিকিৎসা দিয়ে সেবা দিয়ে দিয়ে যে সকল রোগের উপরে অতি অতি সফলতার সাথে সাথে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন সমস্যা বলতে কোনো রোগ নেই রোগ হলো যৌন রোগ এই যৌন রোগকে অনেক ভাই বোনেই যৌন সমস্যা বলে থাকেন যৌন রোগকে বিভিন্ন ভাই বোনে বিভিন্নভাবে নাম বলে থাকেন অনেকেই যৌন রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা ধ্রুত বীর্যপাত ধ্রুত বীর্যক্ষরণ মেহ পরমেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরো অনেক নাম বলে থাকেন কথা বললে হয় যৌন রোগ যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ বছর পার আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন এগুলো যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে একটি হলো স্বাভাবিক কারণে হওয়া আরেকটি হলো অস্বাভাবিক কারণে হওয়া স্বাভাবিক কারণে হওয়ার ভিতরে অনেকগুলো কারণ হতে পারে যেমন অনেকে বার্ধক্যজনিত কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হয় দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে হয় দীর্ঘদিন আইবিএস এর সমস্যা ভোগার কারণে হয় দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে হয় দীর্ঘদিন পেটের যে কোনো অসুখে ভোগার কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে হতে পারে অসুস্থকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করার কারণে মানসিক সমস্যা মানসিক টেনশনে বছরের পর বছর যে সকল ভাই বোনেরা থাকে তাদের ওই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে এছাড়াও ধূমপান মতপান সহ বিভিন্ন নেশা পানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ মেহপুর মেহপুর রোগে দীর্ঘদিন ভুগলেও হতে পারে মা বোনদের ভিতরে সুতিকা সাদাশ্রাপ অনিয়মিত মাসিক জরায়ু দুর্বলতা স্ত্রীর রোগ বলতে যা যা বোঝায় এগুলোর কারণেও হতে পারে তবে এগুলো হলো স্বাভাবিক কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হওয়া এই স্বাভাবিক কারণে যাদের যৌন রোগ বা যৌন সমস্যা হয় এগুলো আমাদের কাছে জটিল এবং কঠিন ব্যাপার নয় তোলা আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যৌন রোগ হয় ধ্বজভঙ্গ হয় আরেকটি হলো ভাই যে সকল ভাই বোনেরা হস্ত মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ তাদের যে ধ্বজভঙ্গ তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনার গণরিয়া হয়ে যায় ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে আপনার যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না যে সকল বোনেরা স্ত্রী স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া এ কারণে যদি গনোরিয়া বা ভাইরাসে আক্রান্ত হয়ে যায় তাদের ওই যৌন জীবন বরবাদ হয়ে যায় যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা থাকে না আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমিধন করে বিশেষ করে যে পুরুষরা হস্তমোধন করে আপনি এখানে অবগত থাকেন যে এই হাতের চামড়াটা কত শক্তিশালী হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট জায়গা যেখানে কোনো হাড নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা তারা নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ এই কারণে মা বোনদের ভিতরে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হাসমোদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপুরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার আমা উফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা মেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার কত সব কিছু খোলা মেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহর আল্লাহর কোথাও পান না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাত